সবে দণ্ড ধন ছিল তাহা না রাখিলা। তুমি সব আগে যাও ঈশ্বর দেখিতে, কিবা আমি আগে যাই না যাব সহিতে। মহাপ্রভু রেখে বললেন, তোমাদের thank you, তোমরা আমাকে মায়াপুর থেকে শান্তিপুর থেকে পুরী পর্যন্ত নিয়ে এসছো, তোমাদের কাছে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। এখন থেকে আমি তোমাদের সঙ্গে নেই, হয় তোমরা আগে যাও আমি পিছনে যাব, নাহলে আমি আগে যাই তোমার পিছনে, একসঙ্গে যেন না হাঁটি। নিত্যানন্দ উপর রাগ করে মহাপ্রভু বলছে। মুকুন্দ দত্ত কহে তুমি মুকুন্দ দত্ত কহে প্রভু তুমি যাও আগে, আমি সব পাছে যাব না যাব তোমার সঙ্গে। মুকুন্দ বলেন ঠিক আছে, তোমরা আগে যাও, তুমি আগে যাও, আমরা তোমার পিছনে পিছনে যাব, তোমার সঙ্গে আমরা যাব না। তো মহাপ্রভু ওখান থেকে ছোটা শুরু করলেন। ছোটা জগন্নাথের সেই চূড়া দেখে দৌড়াচ্ছেন। যেই চূড়া দেখে চূড়ার মধ্যে তিনি গোপাল বালককে দর্শন করে, বাল গোপাল মূর্তি দর্শন করে দৌড়াচ্ছেন। দৌড়াতে দৌড়িতে আবেশে চলিলা প্রভু জগন্নাথ মন্দিরে, জগন্নাথ দেখি প্রেমে হইলা অস্থিরে। জগন্নাথ মন্দির দিকে ছুটে গেলেন, জগন্নাথ মন্দির দর্শন করে প্রেমের আবেগে ধ্রাম করে গিয়ে পড়লেন। জগন্নাথ আলিঙ্গিতে চলিলা ধাইয়া, মন্দিরে পড়িলা প্রেমে আবিষ্ট হইয়া। দেব দৈবে সার্বভৌমতাকে করে দর্শন, পড়িছা মারিতে তেহ কইলা নিবারণ। যেই মন্দিরে ঢুকেছে মহাপ্রভু জগন্নাথকে দর্শন করে এত আনন্দ পেয়েছেন, ছুটে যাচ্ছেন জগন্নাথকে আলিঙ্গন করবেন। আমরা যেভাবে জগন্নাথকে দর্শন করি ওইভাবে মহাপ্রভু দর্শন করতেন না। মহাপ্রভু দর্শন করতেন ব্রজেন্দ্র নন্দন, যশোদানন্দন ভগবান কৃষ্ণ, মুরলীধর শ্যামসুন্দর ত্রিভঙ্গ ললিত যাচ্ছেন আলিঙ্গন করবে। দৈবে সার্বভৌমতাকে করে দর্শন, পরিচা মারিতে তেহ কইলা নিবারণ। আর যেই ধুনম করে জগন্নাথকে দর্শন করতে গিয়েই মূর্ছিত হয়ে পড়ে গেলেন। আর পরিচয় মানে মন্দিরে যে সিকিউরিটি ছিল তারা গেছে মারতে উদ্যত। সার্বভৌম ভট্টাচার্য বলে, এই কেউ মারবে না।
প্রভুর সৌন্দর্য আর প্রেমের বিকার দেখি সার্বভৌম হইলা বিস্মিত অপার। বহুক্ষণে চৈতন্য নিহে ভোগের কাল হইল, সার্বভৌম মনে তোমায় তবে উপায় চিন্তিল। শিষ্য পরিছা দ্বারা প্রভু নীল বহাইয়া, ঘরে আনি পবিত্র স্থানে রাখিল শোয়াইয়া। শ্বাস প্রশ্বাস নাহি উদর স্পন্দন, দেখিয়া বিস্মিত হইল ভট্টাচার্যের মন। ভট্টাচার্য দেখলেন এত সুন্দর চৈতন্য সন্ন্যাসী, যুবক সন্ন্যাসী, মহাপ্রভু মাত্র 24 বছর বয়স ছিল, আর এখনো অচেতন হয়ে পড়ে আছে। নাকের কাছে তুলা নিয়ে দেখলেন যে একটু একটু নড়ছে। এদিকে তখন কি করলেন সার্বভৌম ভট্টাচার্য, তো মন্দিরের ব্রাহ্মণ পূজারী এবং পরিছা মানে সিকিউরিটি যারা ছিল তাদেরকে দিয়ে মহাপ্রভুকে নিজের বাড়িতে নিয়ে গেল। আর এদিকে পিছনে আসছিলেন জগদানন্দ, মুকুন্দ, নিত্যানন্দ, দামোদর পণ্ডিত, তারা এসে আর মহাপ্রভুকে খুঁজে পাচ্ছেন না। তাহা শুনে লোকে কহে অনন্যবাদ, এক সন্ন্যাসী আসি দেখি দেখি জগন্নাথ মূর্ছিত হইল চেতন না হয় শরীরে, সার্বভৌম নইয়া গেল নিজের ভবনে। তো তখন লোককে জিজ্ঞেস করছে, এখানে একজন সন্ন্যাসী এসেছিলেন, আপনারা দেখেছেন? বলে হ্যাঁ, একটা সন্ন্যাসী এসেছিল, সে জগন্নাথকে দর্শন করে ছুটে যাচ্ছিল, মূর্ছিত হয়ে পড়ে গেল, আর তখন সার্বভৌম ভট্টাচার্য তাকে বাড়িতে নিয়ে গেছেন। এরা তখন খবর পেয়ে গেল যে সার্বভৌম ভট্টাচার্যের বাড়িতে মহাপ্রভু আছে। চলো সবে যাই সার্বভৌমের ভবন, প্রভু দেখে পাছে করিব ঈশ্বর দর্শন। এখন মন্দিরে ঢুকবো না দর্শন করতে, এখন আগে মহাপ্রভুকে আবিষ্কার করি, মহাপ্রভুকে দেখে তারপরে নিশ্চিত হয়ে আমরা জগন্নাথ দর্শন করব। সার্বভৌম স্থানে গিয়া প্রভুকে দেখিল, প্রভু দেখি আচার্যের দুঃখ হর্ষ হইল। মহাপ্রভুকে দেখে মহাপ্রভুর এই অবস্থা, আচার্যের দুঃখ আর হর্ষ। দুঃখ হর্ষ কেন? না, অচেতন অবস্থা দেখে দুঃখ হলো, আবার মহাপ্রভু পেয়ে আনন্দ হয়েছে। সার্বভৌমে জানাইয়া সভা নীল অভ্যন্তরে, নিত্যানন্দ গোসাইরে তেহ কইল নমস্কারে। তারপরে সার্বভৌম ভট্টাচার্য গোপীনাথ আচার্য সার্বভৌম ভট্টাচার্যের কাছে পরিচয় করালেন, এই হচ্ছে নিত্যানন্দ, এরা সে চৈতন্যের সঙ্গে এখানে এসেছে। আর এদিকে তো সার্বভৌম ভট্টাচার্য অনেক চেষ্টা করছেন মহাপ্রভুর চেতন ফেরানোর জন্য, অচেতন হয়ে পড়ে আছে। নিত্যানন্দ বলছেন, আপনারা সরে যান, আমি এর মির্গি রোগের ওষুধ জানি, একে জাগানোর মন্ত্র আমি বলছি। উচ্চ করি করে সবে নাম সংকীর্তন, তৃতীয় প্রহরে প্রভুর হইল চেতন। হুঙ্কার করিয়া উঠে হরি হরি বলি, আনন্দে সার্বভৌম তার লইল পদধূলি। আর কীর্তন করতে করতে যখন দ্বিপহর তৃতীয় প্রহর হয়ে গেল, তখন মহাপ্রভু একদম হুঙ্কার দিয়ে লাফ দিয়ে উঠেছেন আর জোরে জোরে নাচছেন, কীর্তন করছেন। আর সার্বভৌম সেই দেখে সেই মহাপ্রভুর যেখানে যেখানে পা পড়ছে সেখান থেকে ধুলি নিয়ে মাথায় লাগাচ্ছে। সার্বভৌম কহে শীঘ্র করহ মধ্যাহ্ন, মই ভিক্ষা দিব আজি মহাপ্রসাদান্ন। মা সার্বভৌম ভট্টাচার্য বলে, আপনি স্নান টান করে আসুন, আজকে আমি প্রসাদ স্পন্সর করবো, জগন্নাথের প্রসাদ খাবেন। সমুদ্র স্নান করি মহাপ্রভু শীঘ্র আইলা, চরণ পাখালি প্রভু আসনে বসিলা, পাদ প্রক্ষালন করে প্রসাদে বসিলা। বহুত প্রসাদ সার্বভৌম আনাইল, তবে মহাপ্রভু সুখে ভোজন করিল। সুবর্ণ থালির অন্ন উত্তম ব্যঞ্জন, ভক্ত সঙ্গে করে প্রভু করেন ভোজন। সার্বভৌম পরিবেশন করেন আপনে, প্রভু কহে মোরে দেহ লাফরা ব্যঞ্জনে। পিঠাপানা দেহ তুমি ইহা সবাকারে, তবে ভট্টাচার্য কহে জুড়ি দুই করে। জগন্নাথ কইছে করি আছেন ভোজন, আজি সব মহাপ্রসাদ করো আস্বাদন। এত বলি পিঠাপানা সব খাওয়াইলা, ভিক্ষা করাইয়া আচমন করাইলা। আজ্ঞা মাগি গেলা গোপীনাথ আচার্যকে লইয়া, প্রভুর নিকট আইলা ভোজন করিয়া। নম নারায়ণ বলি নমস্কার কইল, কৃষ্ণে মতিরস্ত বলি গোসাই কহিল। সার্বভৌম ভট্টাচার্য গোপীনাথ সার্বভৌম ভট্টাচার্যকে নিয়ে মহাপ্রভুর ঘরে ঢুকলেন, মহাপ্রভুকে দর্শন করলেন।
যখন মহাপ্রভুকে প্রণাম করলেন, মহাপ্রভু বললেন কৃষ্ণে মতিরস্তু। শুনি সার্বভৌম মনে বিচার করিল, বৈষ্ণব সন্ন্যাসী দেহ বচনে জানিল। সার্বভৌম ভট্টাচার্য বুঝতে পারলেন এ বৈষ্ণব সন্ন্যাসী। তো গোপীনাথ আচার্য পরিচয় করে দিলেন, এর বাড়ি হচ্ছে নবদ্বীপ, নীলাম্বর চক্রবর্তীর নাতি। এসব পরিচয় করানোর পরে অনেক করমর্দন হলো। তো তারপরে সার্বভৌম ভট্টাচার্য বলছেন চলো মন্দির দর্শন করে আসি। মহাপ্রভু বলেন মন্দির দর্শনে যাব, কিন্তু আমি সামনে যাব না, আমি গরুর স্তম্ভের পিছনে থেকে দর্শন করবো, নাহলে যা আমার অবস্থা হয়েছিল। তো তারপরে দর্শন করে আসলেন। ভট্টাচার্য ইহার পৌঢ় যৌবন, ভট্টাচার্য কহে ইহার পৌঢ় যৌবন, কেমতে সন্ন্যাস ধর্ম হইবে রক্ষণ, নিরন্তর ইহাকে বেদান্ত শুনাইব, বৈরাগ্য অদ্বৈত মার্গে প্রবেশ করাইব। কহেন যদি পুনরপি যোগপট্ট দিয়া, সংস্কার করিয়ে উত্তম সম্প্রদায়ে আনিয়া। মহাপ্রভু বলছেন যে তোমাকে আমি বেদান্ত শোনাবো, কেন তো কম বয়সে সন্ন্যাস গ্রহণ করেছ, তোমার সন্ন্যাস ধর্ম রক্ষা করার জন্য তোমাকে অদ্বৈত মার্গে প্রবেশ করাবো। এইটা শুনে গোপীনাথ আচার্য দুঃখ পেলেন, আরে ইনি তো এনেকে কি শিখাবে, ইনি তো স্বয়ং ভগবান। সার্বভৌম ভট্টাচার্য মোটেই মানলেন না, বলে কি করে বলছো তুমি ভগবান? তখন মহাপ্রভু বললেন গোপীনাথ আচার্যকে যে এ আমাকে আমার মঙ্গলের জন্য বেদান্ত শোনাতে চাইছে, একটু শুনি না। তো এই নিয়ে মহাপ্রভুকে বেদান্ত শোনাচ্ছেন।
ওকে, এখন বেদান্ত শোনাবেন। এটা চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা ষষ্ঠ। বেদান্ত পড়াইতে তবে আরম্ভ করিলা, স্নেহ ভক্তি করি কিছু প্রভুরে কহিলা। বেদান্ত শ্রবণ এই সন্ন্যাসীর ধর্ম, নিরন্তর কর তুমি বেদান্ত শ্রবণ। প্রভু কহে মোরে তুমি কর অনুগ্রহ, সেই সে কর্তব্য তুমি যেই মরে কহ। 7 দিন পর্যন্ত জইছে ক্রবণে করেন শ্রবণে, ভালো মন্দ নাহি কই বসি মাত্র শুনে। বেদান্ত শোনাতে শুরু করলেন সার্বভৌম ভট্টাচার্য তার বাড়িতে। মহাপ্রভু 7 দিন বেদান্ত শুনেছেন, কিচ্ছু হ্যাঁ না ভালো মন্দ কিছু বলেননি। অষ্টম দিবসে তারে পুছে সার্বভৌম, 7 দিন কর তুমি বেদান্ত শ্রবণ, ভালো মন্দ নাহি কহ রহ মৌন ধরি, বুঝো কি না বুঝো বুঝিতে না পারি। আরে 7 দিন ধরে কথা শোনাচ্ছি, তুমি কি বুঝতে পারছো কি পারছো না কিছু বলছো না তো, কোনো প্রশ্নও করছো না। না বুঝতে পারলে প্রশ্ন করো, আমি ডবল বুঝাবো। আমি তো বুঝতেই পারছি না তুমি বুঝতে পারছো কিনা। প্রভু কহে মূর্খ আমি নাহি অধ্যয়ন, তোমার আজ্ঞাতে মাত্র করি এ শ্রবণ। সন্ন্যাসীর ধর্ম লাগি শ্রবণ মাত্র করি, তুমি যেই অর্থ করো বুঝিতে না পারি। মহাপ্রভু বলছেন দেখো, আমার ভাগ্যে তোমার মতো শিক্ষক পেয়েছি, তা আমি শুনছি, আমি তো নিজে মূর্খ, কিছুই বুঝি না, তবে তোমার ব্যাখ্যাও আমি কিছু বুঝতে পারি না। ভট্টাচার্য কহে না বুঝি হেন জ্ঞান যার, বুঝিবার লাগি সেই পুছে পুনর্বার। তুমি শুনি রহ শুনি রহ মৌন মাত্র ধরি, হৃদয়ে কি আছে তোমার কহিতে না পারি। প্রভু কহে সূত্রের অর্থ বুঝে নির্মল, তোমার ব্যাখ্যা শুনি মন হয় তো বিকল। মহাপ্রভু বলছেন যে শ্লোক সব আমি বুঝতে পারছি, কিন্তু তোমার ব্যাখ্যা আমি একদম বুঝতে পারছি না। তুমি যে কি ব্যাখ্যা করছো, মায়াবাদী ব্যাখ্যা। তখন সার্বভৌম ভট্টাচার্য বললেন আরে ভালো করে বোঝার জন্য ব্যাখ্যা করতে হয়, শ্লোকটা যারা বুঝতে পারে না, কিন্তু তুমি তো উল্টো কথা বলছো যে শ্লোক বুঝতে পারছি ব্যাখ্যা বুঝতে পারছি না, এ কেমন হয়?
তখন মহাপ্রভু বললেন, আরে শ্লোকে যে অরিজিনাল কথা আছে, যেখানে ষড়ৈশ্বর্য পূর্ণানন্দ বিগ্রহ যাহার, হেন ভগবানে তুমি কহ নিরাকার। ভগবান তো শাস্ত্রে সব জায়গায় বলা হয়েছে ভগবান হচ্ছেন সাক্ষাৎ ভগবান ত্রিভঙ্গ ললিত, আর তোমার ব্যাখ্যায় তুমি করছো ভগবান হচ্ছেন নিরাকার। অনেক বড় আলোচনা যে ভগবান তিনি এই জগৎ সৃষ্টি করেছেন, এই।